সবাই কেমন আছো তোমরা? যাক আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমাদের হচ্ছে ক্লাসে যেটা হচ্ছিল, আমরা গত ক্লাসে যে ম্যাথটা করছি সলিউশন, আজকে কোনটা করার কথা ছিল?
স্যার, এক মডেলের রচনামূলক দৃশ্যপট নির্ভর আট নম্বর।
আট নাম্বারটা, ঠিক আছে বসো। আচ্ছা সবাই একটু আমরা আট নাম্বার ম্যাথটা সলিউশন করার চেষ্টা করবো, হ্যাঁ খেয়াল করো। দেখো আট নাম্বার এখানে বলছে কি, একটি বাঁশ ঝড়ে এমন ভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। কত ডিগ্রি? তো প্রথমত আমরা একটা কি করবো বলতো, একটা বাঁশ নেব। তুমি এটাকে স্তম্ভ বলতে পারো, খুঁটি বলতে পারো, বাঁশ বলতে পারো। যেহেতু এখানে আমাদের কি ওয়ার্ডটা বলছে বাঁশ, তো এই জন্য আমরা এখানে কি নিলাম বলতো, আমরা নামকরণ করলাম এ বি। এ বিটা একটা কি বাঁশ। তো একটি বাঁশ ঝড়ে এমন ভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? আচ্ছা এই যে এ থেকে শুরু করে বি পর্যন্ত পুরোটা একটা কি বলতো, এটার উচ্চতা আমরা ধরে নিলাম কত মিটার? H metre. এখন এখান থেকে ধরে নিলাম এই বিন্দুতে, এই বিন্দুটার নাম দিলাম কি ও বিন্দু। এই ও বিন্দুতে বাঁশটা কি হয়েছে, ভেঙে গেছে। ভেঙে গিয়ে তাহলে ভেঙে যাওয়ার পরে কি হয় বলতো, এইভাবে পড়ে যায়। তো আমরা ধরে নিলাম এই যে সি বিন্দুতে, অর্থাৎ এই যে মাটি থেকে শুরু করে মাটি থেকে শুরু করে এই যে ও বিন্দুতে এটার একটা কি উচ্চতা আছে না, অর্থাৎ যে জায়গাতে ভেঙে গেছে এটার নাম দিলাম আমরা এক্স মিটার। কত? X metre. তো এখন বলা হচ্ছে যে বাঁশের গোড়া থেকে দশ মিটার দূরে মাটি কি করে, স্পর্শ করে। তাহলে বাঁশের গোড়া কোনটা দেখো তো, এই বিন্দুটা, এটাকে বলা হচ্ছে পাদবিন্দু। কি বিন্দু? পাদবিন্দু। তাহলে এই পাদবিন্দু কত মিটার বলছে? দশ মিটার। এখন খেয়াল করো, এখানে বলছে দণ্ডায়মান অংশের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। তাহলে এই যে দণ্ডায়মান অংশ কোনটা দেখো তো, এটা না? তাহলে এই কোণটা কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা একটা বিষয় খেয়াল করো, আমার পুরো এই যে বাঁশের উচ্চতা যদি এইচ হয় আর এই গোড়া থেকে শুরু করে এই বিন্দু পর্যন্ত যদি এক্স হয়, তাহলে এই যে আমাদের যে অংশটুকু ভেঙে গেছে এই অংশটুকু কতটুকু হবে? H minus x metre. আচ্ছা এখন এই অংশটা কিন্তু কি দেখো তো এইভাবে হেলে আছে না, তাহলে এটার মানও কি হবে? H minus x metre. আচ্ছা এখানে মেইন বিষয়টা হচ্ছে এই ধরনের ম্যাথগুলোতে তোমরা যদি এই চিত্রটা অঙ্কন করতে পারো তাহলে দেখবা ম্যাথ তোমার কি সলিউশন হয়ে গেছে। এখন আমরা প্রশ্নে আসি। দেখো ক নম্বরে বলছে কি যে বাসটির কি সম্পূর্ণ দৈর্ঘ্য কত? আচ্ছা এটার জন্য দেখো এখানে কিছু আমাদের বিবরণ দিতে হবে, হ্যাঁ এই বিবরণগুলোর জন্য আসলে কোনো ধারাবাধার নিয়ম নাই, এটা তোমরা চাইলে নিজেদের মতো করে কি করতে পারো, সাজিয়ে গুজিয়ে লিখতে পারো। তো আমরা একটু লেখার চেষ্টা করব। তাহলে মনে করি দেখো তো আমরা কি ধরছি, এবি একটা কি বাঁশ না? তাহলে এবি সমান কত মিটার?
H metre. এটা একটা কি বাঁশ, এবং এই যে গাছের অর্থাৎ বাঁশের এই যে উপর থেকে নিচ পর্যন্ত পাদবিন্দু, তাহলে পাদবিন্দু আমাদের কি ছিল এখানে বি না? কি হয় বলতো? ভেঙে যায়, গিয়ে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? সেই বিন্দুটার নাম কি দেখো তো, এখানে খেয়াল করো সি ও বি, এটা সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। আচ্ছা এখন খেয়াল করো, এই যে গাছের গোড়া কি বি বিন্দু না? তাহলে এখানে বি থেকে সি এটার মান কত দেওয়া আছে? Ten metre. আচ্ছা এখন খেয়াল করো, তাইলে আমাদের এই যে এ থেকে ও এটার মান কত দেওয়া আছে ওখানে? H minus x metre. তাহলে আমাদের যেহেতু বলছে কি সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য না, এই সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য বের করার জন্য এখানে খেয়াল করতে হবে তোমার কোনটার মান। এটার জন্য আমরা একটু এখানে যাই, দেখো। আচ্ছা বলো তো এটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। কেন? কারণ হচ্ছে এই কোণটা কি সমকোণ অথবা নব্বই ডিগ্রি, বাকি দুইটা কোণ কি পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে কি সূক্ষ্মকোণ। একটা বিষয় তোমাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে সমকোণের বিপরীত বাহুকে কি বলা হয়? অতিভুজ বলা হয়। তার মানে এটা কি আমাদের অতিভুজ। আচ্ছা বাকি দেখো এই সমকোণ সংলগ্ন, তার মানে কি এর সহিত যে বাহুগুলো থাকে এগুলাকে কি বলা হয়? একটা হচ্ছে লম্ব আর একটা ভূমি। এখন খেয়াল করো এখানে আর একটা ক্লু আছে, সেটা হচ্ছে যদি সূক্ষ্মকোণ হয়, কোনটা যদি কি হয় সূক্ষ্মকোণ হয়, তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে কি বলা হয়? লম্ব বলা হয়। কি বলা হয়? লম্ব। তাহলে দেখো তো এটা আমাদের কি সূক্ষ্মকোণ না? তাহলে এটার বিপরীত বাহু কি এইটা না? তাহলে এটা কি বলতো এখানে লম্ব। তাহলে এটা যদি লম্ব হয়, এখানে অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে এই যে বাহুটা। কারণ আমরা অনেক সময় দেখে থাকি সব থেকে বড় যে বাহুটা হয় সেটা কি হয়? অতিভুজ হয়। এবং পাশাপাশি এটা যদি লম্ব পাইছি অতিভুজ পাইছি, এটা কি হবে? ভূমি। আচ্ছা এখন খেয়াল করো তো আমার মান দেওয়া আছে কিসে কিসে, এখানে একটা দেওয়া আছে না, এখানে দেওয়া আছে না, এখানে দেওয়া আছে না। এখন আমাদের এখান থেকে আমরা কোন কোণে যদি ফেলাই, ফেলাইলে আমরা মানটা বের করতে পারবো। দেখো তো এটা বিপরীত বাহু কি এটা না? তাহলে এটা মানে কি লম্ব না? তাহলে দেখো লম্ব বাই হচ্ছে এটা কি অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ সমান কি পাওয়া যায়? সাইন পাওয়া যায়। লম্ব বাই অতিভুজ সমান কি পাওয়া যায়? সাইন পাওয়া যায়। তাহলে কোণের মান আমার কি দেওয়া আছে দেখো তো, সি ও বি কোণ, এটা সমান আমাদের লম্ব কি বিসি না? বিসি বাই আমাদের অতিভুজ কি দেওয়া আছে দেখো তো সিও। এখন খেয়াল করো সাইন এখানে এই যে সিও বি এই কোণটার মান কত দেওয়া আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি বসাও। এখানে দেখো বিসির মান, বিসির মান দেওয়া আছে কত? টেন। আর এখানে হচ্ছে ওসির মান দেওয়া আছে কত? H minus x. এখন বলো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? One by root two, ten by কত? H minus x. আচ্ছা, এখন এটাকে আমরা কি করতে পারি বলো দেখি? আর গুণন করতে পারি। আচ্ছা, তাহলে গুণ করো টেন রুট টু ইকুয়াল এখানে কি থাকে? H minus x. আচ্ছা, আমরা এখন কি করতে পারি? চাইলে যে কোনো একটা কি কি মুক্ত করতে পারি না? এখানে খেয়াল করো আমরা এইচটাকে একটু মুক্ত করার চেষ্টা করবো। কেন এইচটাকে আসলে মুক্ত করবো? কারণ এখানে আমাদের এই যে উচ্চতা চাইছে, মানে বাসটার কি চাইছে? উচ্চতা চাইছে। তাহলে এখন দেখো এইচ ইকুয়াল এখানে আছে এক্স, এক্সটা কি মাইনাস অবস্থায় আছে না? আমরা যদি পার করে দিই কি হবে? প্লাস হয়ে যাবে। এই x plus ten root two, এটাকে দাও তুমি হচ্ছে কত নাম্বার সমীকরণ? এক নাম্বার সমীকরণ। আচ্ছা, এরপরে আমরা একটু এখানে তাকাবা, খেয়াল করো কি দেখো তো, এটা কি লম্ব না? এটা কি ভূমি না? তাহলে লম্ব বাই ভূমি সমান আমরা কি পাই? ট্যান পাই। তাহলে আমরা আবারও কিন্তু লিখতে পারি অতএব ট্যান কোণের মান কি দেওয়া আছে আমাদের? সিও বি কোণ। আচ্ছা, এরপর দেখো লম্ব বলতে কোনটা? বিসি না? আর ভূমি মানে কত এখানে? ওবি। আচ্ছা, এখন খেয়াল করো ট্যান এই যে সিও বি এই কোণের মান কত দেওয়া আছে? আচ্ছা, বিসির মান আমাদের কত দেওয়া আছে? ওবির মান কত দেওয়া আছে? এক্স। এখন বলো ট্যান পঁয়তাল্লিশের মান কত? ওয়ান। গুড, এই যে ওয়ান ইকুয়াল কত? Ten by x. এখন খেয়াল করো এক্স দ্বারা ওয়ান কে গুণ করলে হয় এক্স ওকে টেন মিটার। এটাকে তুমি চাইলে কি করতে পারো? দুই নম্বর সমীকরণ দিতে পারো। এখন দেখো তো এই যে দুই নম্বর সমীকরণ থেকে এক্স এর মানটা আমরা কি করতে পারি? এক নম্বর সমীকরণে বসাইতে পারি না? আচ্ছা, তাহলে এখন আমরা কি করব? সমীকরণ দুই হতে এক্স এর মান কতই বসাই? আচ্ছা দেখো আমাদের এক নম্বর সমীকরণ কি দেওয়া আছে?
H সমান x plus ten root two.
H equal, তাহলে দেখো এক্স এর মান কত পাইছি? ক্যালকুলেটর আছে কার কাছে?
চব্বিশ দশমিক
এত মিটার প্রায়। আচ্ছা, এখন খেয়াল করো তাহলে ফাইনালি আমরা এইচ এর মান কত পাইছি? চব্বিশ দশমিক এক চার মিটার প্রায়। আচ্ছা, এইটাই হচ্ছে আমাদের উচ্চতা। এখন তোমরা অ্যান্সারে গিয়ে লিখতে পারো অতএব, বা উত্তর দিয়ে লিখতে পারো
বাসটি সম্পূর্ণ
বাসটির
সম্পূর্ণ দৈর্ঘ্য
কত পাইছি?
চব্বিশ দশমিক এক চার।
এত প্রায়। কথা কি বোঝা গেছে? কারো কোনো সমস্যা আছে থাকলে জিজ্ঞেস করতে পারো। ধন্যবাদ।